Welcome to Information Hub. আজ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাজ্য বাজেটে একটি নতুন প্রকল্পের নাম ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে মাসিক ১৫০০ টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পের নাম বাংলার যুবসাথী। এই প্রকল্পের সুবিধা কারা পাবেন, কবে থেকে ১৫০০ টাকা করে মাসিক পাওয়া যাবে, এর জন্য কি যোগ্যতা লাগবে, সর্বাধিক কত টাকা পাওয়া যাবে, আজকের ভিডিওতে আলোচনা করব। এখন আমরা দেখে নেব বাজেটে এই প্রকল্প সম্বন্ধে কি লেখা রয়েছে এবং এর সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। ২০ নম্বর পয়েন্টে আছে দেখুন, রাজ্যের ২১ থেকে ৪০ বছর বয়সী মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষিত যুব সমাজকে কর্মসংস্থানের পথে সাহায্য করার জন্য সরকার বাংলার যুবসাথী নামে নতুন প্রকল্প চালু করছে। যারা শিক্ষা সংক্রান্ত বা স্কলারশিপ ছাড়া রাজ্য সরকারের অন্য কোনো সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, তারা কর্মসংস্থান না হওয়া পর্যন্ত সর্বাধিক ৫ বছর অবধি মাসে ১৫০০ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। আগামী ১৫ই আগস্ট ২০২৬ থেকে এই প্রকল্প চালু হবে। এর জন্য আগামী অর্থবর্ষে ৫,০০০ কোটি টাকা ব্যয় বরাদ্দের প্রস্তাব করছি। অর্থাৎ এই প্রকল্পের সুবিধা কারা পাবেন, অর্থাৎ যোগ্যতা কী লাগবে, এর জন্য মিনিমাম হচ্ছে মাধ্যমিক পাস হতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস করতেই হবে অথবা তার সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে এবং বয়স হতে হবে ২১ থেকে ৪০ বছরের মধ্যে, অর্থাৎ ২১ বছরের কম হলে হবে না এবং ৪০ বছরের বেশি হলে হবে না। এবং কারা এই সুবিধা পাবেন না, মাধ্যমিক পাস এবং ২১ থেকে ৪০ বছরের হওয়া সত্ত্বেও যদি চাকরি না করে থাকে, চাকরি করলে কিন্তু পাবে না। এবং সরকার থেকে কোনো রকম সামাজিক সুরক্ষা যে প্রকল্প সেগুলো যদি না পেয়ে থাকে তারা পাবে। কেউ যদি মানবিক বা লক্ষ্মীর ভাণ্ডার বা মানবিক ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডার বা মাসে মাসে যে সোশ্যাল ওয়েলফেয়ার স্কিম থেকে যে সমস্ত টাকা ছাড়া হয় সেইগুলো যদি না পেয়ে থাকে তাহলেই এরা পাবে। এই ১৫০০ টাকা করে বাংলার যুবসাথী প্রকল্পের সুবিধা পাবে। কেউ যদি মানবিক বা লক্ষ্মীর ভাণ্ডার পায় এবং ২১ থেকে ৪০ বছরের মধ্যে হয় এবং চাকরি না পেয়ে থাকে তারা কিন্তু এই সুবিধা পাবেন না। অর্থাৎ এই সুবিধা পাওয়ার জন্য মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করে থাকতে হবে, বয়স ২১ থেকে ৪০ বছরের মধ্যে হতে হবে এবং লক্ষ্মীর ভাণ্ডার বা মানবিক এই সমস্ত সুবিধা যদি না পেয়ে থাকে তাহলে পাবে। এবং সর্বাধিক কত টাকা পাওয়া যাবে? বছরে ১৮,০০০ টাকা এবং ৫ বছরে সর্বাধিক ৯০,০০০ টাকা পর্যন্ত পেতে পারে। কতদিন পর্যন্ত পাবে? যতদিন না পর্যন্ত কর্মসংস্থান পাচ্ছে। যারা কর্মসংস্থানে আছে তারা কিন্তু এই সুবিধা পাবে না। এই প্রকল্প কবে চালু হবে? ১৫ই আগস্ট ২০২৬ থেকে এই প্রকল্প চালু হবে।
এই ব্যাপারে যখন বিস্তারিত তথ্য আসবে অর্থাৎ নোটিফিকেশন হবে, তখন আপনাদের বিস্তারিত আবার জানিয়ে দেওয়া হবে। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার পরিচিতদের জানিয়ে দিন। ধন্যবাদ।